নমস্কার। একাধিক অপরাধীর তত্ত্ব প্রমাণিত, তার সাথে প্রমাণিত হতে যাচ্ছে প্রভাবশালী পলিটিক্যালি রাজ্যের শাসক দলের মদতপুষ্ট প্রভাবশালী ব্যক্তির দ্বারা এই কাজ নিয়ন্ত্রিত হয়েছে এবং সমস্ত তদন্তটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি আসছি সম্পূর্ণ রিপোর্ট নিয়ে। তার আগে আপনাদের বলবো যে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুকে দেখছেন ফলো করুন। যুগান্তর খবর নয়, বিশ্লেষণ। খবর তো আপনারা জেনে গেছেন কি হয়েছে সারাদিন। যারা চাঞ্চল্যকর সমস্ত তথ্য বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন ফেসবুক, তার মধ্যে থেকে আমি কয়েকটা বিষয় আজকে আপনাদের আলোকপাত করব যে এই তদন্তটা এমন এক প্রভাবশালী ব্যক্তির, তার পুত্র বা কন্যা যাই হোক, তাকে বাঁচাবার জন্য তদন্তটাকে মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কতগুলো বিষয় একটু লক্ষ্য করুন। বিষয়টা যেটা হচ্ছে, যেটা বিভিন্ন মিডিয়াতে আলোকপাত করা হয়েছে, একটা পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম করা হলো। যে হসপিটালে ওই ঘটনাটা ঘটেছে, অর্থাৎ আরজিকর, যেখানকার সুপারের ওপর সবাই আঙুল তুলছে, সেই হসপিটালের মর্গে পোস্টমর্টম করা হলো। পোস্টমর্টম কখন করা হলো সেটাও কিন্তু নিয়ম বহির্ভূতভাবে করা হলো, যেটা কোনো মিডিয়াতে আলোকপাত করছে না। সন্ধে ছটার পর, সাধারণত পোস্টমর্টম ছটার পর কিন্তু করা যায় না। আমি জানি না যে এর মধ্যে কোনো রকমভাবে নতুন আইন আবার এসেছে কিনা যে ছটার পর করা যেতে পারে, কিন্তু কী কারণে এত তাড়াতাড়ি একটা পোস্টমর্টমকে করা হলো, যেখানে ডিটেল আরও কিছু ইনভেস্টিগেশন করা যেতে পারতো, পরের দিন করা যেতে পারো পারতো, অন্য কোনো স্থানে যেতে করা যেতে পারতো না, যেখানে অপরাধী আছে বলে সন্দেহ করা হচ্ছে সেখানেই পোস্টমর্টমটা করা হলো। শুধু পোস্টমর্টম নয়, যেটার উদ্যোগ নেওয়া হলো যে খুব তাড়াতাড়ি বডিকে পুড়িয়ে দেওয়া হলো, যাতে এভিডেন্স কিছু রাখা হলো না। এইবার শুরু হলো নতুন খেলা। সুপার সকালবেলার আজকের নাটকীয়ভাবে যে পদত্যাগ করলেন এবং যে ভাষণটা রাখলেন, দেখে মনে হলো তিনি একজন বিশাল বড় রাজনীতিবিদ। এবং সবচেয়ে বড় বিষয়, নাটকীয়ভাবে তাকে নিয়ে আসা হলো মেডিকেল কলেজেতে। এর মধ্যে আরও বেশি একটা একটা সুন্দর নাটক হলো, মাননীয় মুখ্যমন্ত্রী গেলেন সেই মৃতার ফ্যামিলিতে তাদের সমবেদনা জানাতে, কিন্তু বক্তব্যটা কি রাখলেন? বক্তব্য বলছেন যে আমি রোববার অবধি সময় দিলাম, তার মধ্যে যদি না করা হয় তবে সিবিআই লাগানো হবে।
কেন এ কথা বললেন? ততক্ষণে অলরেডি কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা পড়ে হয়ে গেছে, যেটা কালকে শুনানি হবে এবং আশাবাদী যে যে সমস্ত এভিডেন্স আছে হয়তো কালকেই সিবিআইয়ের অর্ডার হয়ে যেতে পারে। কিন্তু এই সিবিআইকে কালকে আটকাবার জন্য মমতা ব্যানার্জি যে একটা ডেডলাইন ফিক্সড করে দিলেন যে রোববার অবধি আমাকে টাইম দাও, যে রোববারের পর সিবিআইটা যেন আসে। এটা কিন্তু আপনাদের বিশ্লেষণ করুন যে কেন মমতা ব্যানার্জি তিন দিন হলো এই ঘটনাটা ঘটেছে, এই তিন দিনের মধ্যে আজকেই কেন উনি গেলেন সেই মৃতার পরিবারের কাছে। প্রথম ইনসিডেন্ট আজকে জনস্বার্থ মামলা হয়েছে, যদি কালকে সিবিআই অর্ডার দিয়ে দেন মহামান্য আদালত, সেই কারণে যেহেতু তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রেস বাইট করে বলে দিলেন যে আমার সিবিআইতে কোনো আপত্তি নেই, কিন্তু রাজ্যের পুলিশকে সাত দিন সময় দেওয়া হোক। অর্থাৎ তার এই বাইট অনেকটা প্রভাবিত করবে কালকে অর্ডার দেওয়ার ক্ষেত্রে। কেন? সাধারণভাবে ডেমোক্রেটিক একটা ফোরামেতে পুলিশও কিন্তু আমাদের সেই ফোরামেরই একটা অংশ, তো তাকে সুযোগটা দেওয়া হোক, তারপর এটা সিবিআইয়ের কাছে যাবে। বিষয়টা বোঝাই যাচ্ছে যে একটা কোনো কিছু একটা বিষয়কে মারাত্মকভাবে আড়াল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কেন এর মধ্যে প্রভাবশালী তত্ত্ব আছে এবং এটা প্রতিষ্ঠিত হচ্ছে। কালকে যেমন আমি বলেছিলাম যে আগের ভিডিওতে যে পেলভিস বোন যেভাবে ভেঙেছে, আমি তো তখন পিএম রিপোর্ট এইসব ঘটনাগুলো আসেনি, আজকে যেগুলো বলছে যে সিরাম যেটা পাওয়া গেছে সেটা একাধিক মানুষের হতে হবে, এত পরিমাণে পাওয়া গেছে। তো সেই কারণে আপনাদের বলছি কালকের কিন্তু পেলভিস বোন তখনই ভাঙবে যখন পাশবিক অত্যাচার করা হবে এবং একজনের দ্বারা সেটা হবে না, চার পাঁচজনের দ্বারা হবে। সেই তথ্য কিন্তু আজকে প্রমাণিত হলো, প্রমাণিত হতে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রী যেন পুরো বিষয়টাকে পুরো কন্ট্রোল করে দিচ্ছেন। প্রথমে শুনেই বলল ফাঁসি দিয়ে দিতে হবে, তারপরই সঞ্জয় বলে এক ব্যক্তিকে অ্যারেস্ট করা হলো সিভিক পুলিশকে, তার ঘাড়ে সমস্ত দোষ চাপিয়ে দেওয়া হলো। এখনও কিন্তু ইনভেস্টিগেশন, তখন পিএম পোস্টমর্টমও হয়নি, কোনো কিচ্ছু হয়নি, ইভেন এখনও পর্যন্ত ফরেন্সিক রিপোর্ট আসেনি। তিনি বললেন ফাঁসি দিয়ে দিতে হবেন। রাজ্যের আরেকজন যুব মন্ত্রী সাংসদ, মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জিও একই কথা বললেন, রাগান্বিতভাবে বললেন কাউন্টার করে দেওয়া, এনকাউন্টার করে দেওয়া উচিত, আইন পরিবর্তন করা উচিত, সব কিছু ভালো। কিন্তু আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী দেখা করে যে পদক্ষেপটা নিল, অ্যাকচুয়ালি সিবিআই তদন্তটাকে সাত দিন অবধি ডিটেইন করা হলো।
কেন ডিটেন করা হলো? পরের স্টেপটা দেখুন, যে অধ্যক্ষ রিজাইন করলো একটা রাজনৈতিক বাইট দিয়ে, তাকে দুপুরেতে আবার নিয়ে আসা হলো মেডিকেল কলেজে। দেখুন, মমতা ব্যানার্জি জানেন না এটা হয় না যে কালকে মেডিকেল কলেজে যদি ওনাকে বসানো হয় একটা চরম বিশৃঙ্খলা শুরু হবে সারা রাজ্য জুড়ে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে উনি চান যে সারা রাজ্য জুড়ে বিশৃঙ্খলা হোক এবং তদন্তের মোড় বা প্রত্যেকের যে অ্যাট্রাকশানটা চলে যাক, এই সুপারকে ওখান থেকে সরানো হোক। তার ফলে যেটা হয়েছে, পুলিশের হাতে পাঁচটা দিন সময় চলে গেল এই প্রভাবশালী ব্যক্তিটাকে বাঁচাবার জন্য, এই প্রভাবশালী ব্যক্তিটাকে বাঁচাবার জন্য। একমাত্র এই প্রভাবশালী ব্যক্তিকে ধরা তখনই সম্ভব, প্রত্যেক সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব থেকে আরম্ভ করে মিডিয়াকে যদি সোচ্চার হয় এবং এই যে পরিবর্তনটা করে তদন্তের যে আন্দোলনের অভিমুখটা ঘোরাবার চেষ্টা করা হচ্ছে সেই দিকটা না গিয়ে মেন তদন্তের ওপর ফোকাস। যে সাতজনকে আজকে ডাকা হলো সেই সাতজনের কি কি ইনভেস্টিগেশন হলো, এত রাত অবধি ইনভেস্টিগেশন চলছে, কি কি ইনভেস্টিগেশনে বেরিয়ে এলো, এটা কিন্তু দেখা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই চাপটা যদি একমাত্র থাকে তবে যে উদ্দেশ্যে এই ঘটনাগুলোকে ঘটানো হলো সেই উদ্দেশ্যগুলো কিন্তু সাফল্যমণ্ডিত হবে না। দেখা যাক পরবর্তী পদক্ষেপ কি হয়, পুলিশ অ্যারেস্ট কাকে করে। তবে মুখ্যমন্ত্রী আজকে বাইট যখন দিয়েছিল দিয়েছিলেন সেই সময় একটা কথা বলেছিলেন যে এর মধ্যে কিন্তু আরেক আরেকজনের কেউ থাকতে পারে, অর্থাৎ দ্বিতীয় একজন বা তৃতীয় একজনের একটা ইঙ্গিত মুখ্যমন্ত্রী অলরেডি দিয়ে দিয়েছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ইঙ্গিত দিয়ে দিয়েছে তখন পুলিশকে কাউকে আবার একটা গ্রেপ্তার করতে হবে। এবার দেখা যাক যে জল কোন দিকে যায়। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য যেটা হলো যে প্রকৃত অপরাধী তাদেরকে খুঁজে বার করা, পুলিশকে নিউট্রালি কাজ করতে হবে, যেটা নিউট্রালি পাচ্ছেন না ওনারা, সেটা দেখেই বোঝা যাচ্ছে তদন্তের গতিবিধি দেখে। সেইটা যদি করা সম্ভব হয় এবং সেটার জন্য আমাদের সোচ্চার হতে হবে যে একজন এত মেধাবী এক বোন যা যাকে আমরা হারালাম এবং সমাজের প্রভূত ক্ষতি হলো, তার কিন্তু বিচারটা যেন হয়। আপনারা যারা শুনছেন সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন। যত শেয়ার করবেন মানুষের কাছে যত পৌঁছবে ততই কিন্তু আমার এই বোনটি তার আত্মার শান্তি কামনা হবে যদি প্রকৃত অপরাধী ধরা পড়ে। ধন্যবাদ।